লাইভে যুক্ত হবেন, সবাইকে জানাই শুভ সন্ধ্যা এবং আন্তরিক শুভেচ্ছা। আসলে আমরা এই ইউটিউব প্ল্যাটফর্মে আমরা যুক্ত হয়েছি বেশ কিছুদিন যাবৎ। ইউটিউব প্ল্যাটফর্মে আমরা নিয়মিত ভিডিও আপলোড করে যাইতেছি। আসলে আপলোড করে গেলে কি হবে, আমরা কিন্তু আশানুরূপ কিন্তু আসলে ভিউ পাচ্ছি না। সেজন্য যারা যারা আমাদের লাইভে যুক্ত হবেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আসলে বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিয়মিত আপনারা আমরা ভিডিও পোস্ট করা মাত্রই আপনারা ভিডিওগুলো আপনাদের এখানে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। যে যেখান থেকেই আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদেরকে একটু আসলে অবশ্যই চেষ্টা করবেন আমাদের ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য এবং যাতে আপনার মাধ্যমে আরও অসংখ্য লোকের কাছে আমরা পৌঁছাইতে পারি। যাই হোক, অবশ্যই যারা যারা যুক্ত হবেন, চেষ্টা করবেন আমাদের লাইভে কিছু কমেন্টস করে আমাদেরকে একটু এঙ্গেজমেন্ট বাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন এবং আমরা যাতে আপনাদের মাধ্যমে এগিয়ে যেতে পারি সেই লক্ষ্যে কিছু কমেন্টস করবেন। আসলে আমরা বেশ কিছুদিন যাবৎ চেষ্টা করতেছি এই ইউটিউব প্ল্যাটফর্মে কিভাবে এগিয়ে যাওয়া যায়, সেই লক্ষ্যে কিন্তু আমরা নিয়মিত ভিডিও আপলোড করে যাইতেছি। কিন্তু আসলে ভিডিও আপলোড করার পরেও কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে ভিউ পাচ্ছি না। যাই হোক, তারপরেও আপনারা যেভাবে মোটামুটি ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আসলে ভালোবাসাটা যেন এভাবে আরও অনেক দূর দিয়ে যান, সেই প্রত্যাশা করি। অবশ্যই আপনাদের ভালোবাসা সবসময় দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসার মাধ্যমেই কিন্তু আমরা মোটামুটি অনেক দূর এগিয়ে গেছি। আসলে আমরা কিন্তু আসলে কিছু এর মধ্যে গাফিলতিও ছিল, সেজন্য কিন্তু আসলে একটু ব্যাকফুটে চলে গেছি। আসলে আমাদের একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেই ভিডিওটা কিন্তু 685K view হয়েছিল। তারপরেও কিন্তু আসলে পরবর্তীতে কিন্তু আমাদের আসলে একটু ধারাবাহিক ভিডিও আপলোড করতে পারিনি, সেজন্য কিন্তু আমরা একটু আসলে পিছিয়ে গেছি। যাই হোক, আবার হ্যাঁ, এখন কিন্তু পুরোদমে কাজ করে যাচ্ছি। অবশ্যই যারা যারা যুক্ত হবেন এবং একটু চেষ্টা করবেন আমাদের সাথে যুক্ত হওয়ার, এবং আমরা কিন্তু নিয়মিত আপনাদেরকে ভালোবাসা দিয়ে যাওয়ার চেষ্টা করব। সুন্দর সুন্দর বিনোদন ও শিক্ষামূলক ভিডিও কিন্তু আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে আমাদেরকে একটু আপনাদের পাশে রাখবেন, আপনাদের ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসার মাধ্যমেই কিন্তু আমরা এই প্ল্যাটফর্মে অনেক দূর এগিয়ে যেতে চাই।
যে যেখান থেকে যুক্ত হবেন, অবশ্যই বলবো একটু কমেন্টস করে আমাদের পাশে থাকবেন এবং একটু আমাদেরকে সঙ্গ দিবেন। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্টসের মাধ্যমে বলে যাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু আমাদের চ্যানেলের আসলে আমাদের সদস্য সংখ্যা কিন্তু আমরা বাড়িয়ে নিতে পারি। অবশ্যই যে যেখান থেকে যুক্ত হবেন একটু কমেন্টস করবেন। কমেন্টসের মাধ্যমে কিন্তু আমরা আমাদের আসলে এই রিচ এঙ্গেজমেন্টগুলো বাড়িয়ে নিতে পারি। এবং কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্টসের মাধ্যমে বলবেন। আমরা কিন্তু খুব চেষ্টা করতেছি, আসলে বেশ কিছুদিন যাবত আমরা চেষ্টা করতেছি এই ইউটিউব প্ল্যাটফর্মে কিভাবে এগিয়ে যাওয়া যায়, সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাইতেছি। আসলে তারপরেও যেভাবে আসলে কাজ করতেছি আশানুরূপ ফলাফল কিন্তু পাচ্ছি না। অবশ্যই আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমাদেরকে ভালোবাসা দেন, তাহলেই কিন্তু এই প্ল্যাটফর্মে আসলে এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা ছাড়া কোনোভাবে এই প্ল্যাটফর্মে টিকতে পারবো না। অবশ্যই যারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং চেষ্টা করবেন যাতে নিয়মিত আমাদের পাশে থেকে আমাদেরকে ভালোবাসা দিয়ে যেতে পারেন। আমরা কিন্তু আমাদের আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। অবশ্যই আপনারা যদি একটু আমাদেরকে ভালোবাসা দিয়ে পাশে রাখেন এবং আসলে আপনাদের ভাই বেরাদর হিসাবে একটু ভালোবাসা দিয়ে যান অবশ্যই, তাহলে আমরা এই প্ল্যাটফর্মে অনেক দূরে এগিয়ে যাব সেই প্রত্যাশা রাখি। অবশ্যই যারা যারা যুক্ত হয়েছেন, আমি আশা করি কিছু কমেন্টস করবেন, আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, যে ভিডিওগুলো করতেছে এই ভিডিওগুলো কি ঠিক আছে কিনা, না কি ধরনের ভিডিও আপলোড করলে আপনাদের কাছে আপনাদের মন মতো হবে এবং আরও বেশি বেশি ভিউ আমরা পাবো, যারা <clears throat> পাবলিক কিভাবে আমাদের কোন ধরনের ভিডিওগুলো পাবলিক আসলে বেশি বেশি পছন্দ করবে, আপনারা যদি একটু কমেন্টসের মাধ্যমে সেই গাইডলাইনটা দেন তাহলে কিন্তু আমাদের জন্য সহজ হয় এবং আমরা সেই গাইডলাইন অনুযায়ী কিন্তু আমরা পরবর্তীতে ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। আসলে আমরা কিন্তু আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করতেছি। এখন আপনারা যদি নিয়মিত দেখেন এবং আসলে আপনারা যদি দেখে আনন্দ পান তাহলেই কিন্তু আমাদের আনন্দ। আর যদি আপনারা না দেখেন, আপনারা আনন্দ না পান, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা দেখে আমরা হতাশ হয়ে যাই এবং আমাদের মনে এবং একটা কি বলবো, একটা কষ্ট কিন্তু কাজ করে। সেজন্য অবশ্যই বলবো, আপনারা যারা নিয়মিত আমাদের পাশে থাকেন, আমাদের ভিডিওগুলো দেখেন এবং নিয়মিত দেখার চেষ্টা করবেন, সেই সাথে গঠনমূলক আসলে কমেন্টস করবেন, সুন্দর সুন্দর কমেন্টস করার চেষ্টা করবেন। আমরা কিন্তু চেষ্টা করতেছি আসলে এই ইউটিউব প্ল্যাটফর্মে কিভাবে আসলে এগিয়ে যাওয়া যায়, এই প্ল্যাটফর্মে কিভাবে কাজ করতে হবে, সেই লক্ষ্যে কিন্তু আমরা চেষ্টা করতেছি। এখন যারা আপনারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করেন, তারা একটু দিক নির্দেশনা দিবেন যে কি ধরনের কমেন্টসের মাধ্যমে কি ধরনের ভিডিও করা যায়, কি ধরনের ভিডিও আসলে তৈরি করলে পরবর্তীতে ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবাররা ভালোভাবে নিবে, ভিউটা বেশি হবে। অবশ্যই একটু কমেন্টসের মাধ্যমে আসলে একটু বলে যাবেন, তাহলে কিন্তু আমাদের জন্য সুবিধা হয়। আসলে ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে কিন্তু আসলে সাবস্ক্রাইবার যারা ভিউয়ার্স আছে, তাদের রুচিসম্মত ভিডিও কিন্তু পোস্ট করলে এখানে কিন্তু আসলে সফল হওয়া সম্ভব। আসলে আমাদের ওইভাবে যেহেতু আমরা এই প্ল্যাটফর্মে নতুন, সেজন্য কিন্তু আপনারা যদি কমেন্টসের মাধ্যমে একটু বলে যান, কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান বা কি ধরনের ভিডিও করলে একটু মানসম্মত হবে বা ভিউ বেশি হবে, সেটা কিন্তু আমরা অবশ্যই চেষ্টা করব। আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা একটু আমাদেরকে কমেন্টস করে সেটা বলে যাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, ইতিমধ্যে একজন আসলে কমেন্টস করেছে, নিখিল হাজং যুক্ত হয়ে গেছে আমাদের সাথে, ধন্যবাদ। নিখিল হাজং অত্যন্ত ভালো মনের মানুষ, উনি কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। আসলে নিখিল হাজং ভাই ইদানিং কিন্তু আসলে সে গাজীপুরে কর্মরত আছে, একটা সরকারি চাকরিতে কর্মরত আছে। যাই হোক, উনি অত্যন্ত ভালো মনের মানুষ। আসলে সবসময় কিন্তু আমাদের পাশে চেষ্টা করে থাকার এবং কিভাবে আমরা এগিয়ে যেতে পারি, সেই লক্ষ্যে কিন্তু উনি সবসময় আমাদেরকে ভালোবাসা দিয়ে যায়, সার্বক্ষণিক সহযোগিতা দেওয়ার আশ্বাস রাখে এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা কিন্তু দেয়। অবশ্যই নিখিল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব লাইভে যুক্ত হওয়ার জন্য। এবং আসলে আমরা কিন্তু ইউটিউবে কাজ করতেছি মোটামুটি বেশ কিছুদিন ধরে, তবে ওইভাবে কিন্তু এখনো আসলে সফলতার দেখা পাইনি। অবশ্যই যারা যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন, আশা করি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই। আর যারা সাবস্ক্রাইব করেছেন, অবশ্যই তারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, দেখার পরে একটা গঠনমূলক কমেন্টস করবেন, যাতে পরবর্তীতে কি ধরনের ভিডিও দিলে আপনাদের আসলে রুচি, আপনাদের রুচি অনুযায়ী হবে এবং কী ধরনের ভিডিও তৈরি করতে পারি অবশ্যই আপনারা একটু জানাবেন। আপনাদের দিক নির্দেশনা অনুযায়ী কিন্তু আমরা এই প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা আমাদেরকে যদি একটু দিক নির্দেশনা দেন, অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের দিক নির্দেশনা অনুযায়ী এই ইউটিউব প্ল্যাটফর্মে আসলে এগিয়ে যাওয়ার এবং সুন্দর সুন্দর বিনোদন ও শিক্ষামূলক ভিডিও কিন্তু আমরা সব সময় দিয়ে যাওয়ার চেষ্টা করব। অবশ্যই আসলে বেশ কয়েকজনই কিন্তু যুক্ত হয়েছিলেন, কিন্তু কমেন্টস কেউ করলো না, সে খারাপ লাগলো, কমেন্টস মাত্র একজন করছে। যাই হোক, যারা যারা যুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আসলে আপনাদের আসলে ভালোবাসার মাধ্যমে কিন্তু আমরা অনেক দূরে এগিয়ে এসেছি, আরও অনেক দূরে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে। অবশ্যই সবসময় আপনারা ভালোবাসা দিয়ে যাবেন। আসলে ইউটিউব হচ্ছে ভালোবাসার জায়গা, এখানে ভালোবাসার মাধ্যমেই কিন্তু আমরা আরেকজনকে এগিয়ে নিতে পারি। আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখেন, তাহলে আমাদের ভিডিওগুলো কিন্তু নতুন নতুন সাবস্ক্রাইবারের কাছে পৌঁছাবে। আর যদি না দেখেন, তাহলে কিন্তু আসলে রিচটা একবারে ডাউন হয়ে যাবে। সেজন্য সবাইকে বলবো, যারা যারা আসলে আমাদের ইউটিউবে আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই ভিডিওগুলো দেখার পরে একটা গঠনমূলক সুন্দর কমেন্টস করবেন এবং কিভাবে আমরা আরও এগিয়ে যেতে পারি, সেই লক্ষ্যে কিন্তু একটু দিক নির্দেশনা দিবেন, গঠনমূলক কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আসলে আমরা চেষ্টা করব আপনাদের দিক নির্দেশনা দিয়ে আসলে আরও সুন্দর সুন্দর, ভালো, রুচিশীল ভিডিও কিভাবে তৈরি করা যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করব। অবশ্যই আপনারা একটু চেষ্টা করবেন আমাদের সাথে যুক্ত থাকার, এবং আমরা কিন্তু এই প্ল্যাটফর্মে যুক্ত থাকার চেষ্টা করতেছি। অবশ্যই আপনাদের ভালোবাসা পেলে আমরা এই প্ল্যাটফর্মে অনেক দূর এগিয়ে যাব, সেই লক্ষ্যে কিন্তু কাজ করতেছি। আসলে আপনারা যদি নিয়মিত ভালোবাসা দেন, তাহলেই কিন্তু এই প্ল্যাটফর্মে আমরা এগিয়ে যেতে পারবো। কারণ ইউটিউব হচ্ছে আসলে ভালোবাসার এমন একটা জায়গা, এখানে একজনে ভালোবাসা দিলে পরবর্তীতে আরো 10 জনের সামনে কিন্তু আমরা আসলে গিয়ে পৌঁছাবো। এবং আপনারা ভিডিও দেখার পরে যদি একটা শেয়ার করে দেন, তাহলে কিন্তু এভাবে আস্তে আস্তে কিন্তু আমরা নতুন নতুন ফ্যান ফলোয়ারের কাছে পৌঁছতে পারবো এবং আমরা কিন্তু একটু সামনের দিকে এগিয়ে যাব, ফ্যান ফলোয়ার বাড়বে, আমাদের ভিউ বাড়বে, এভাবে কিন্তু আমরা এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবো। এখন আপনারা যারা আমাদের ফ্যান ফলোয়ার আছেন, নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, নিয়মিত যুক্ত হওয়ার চেষ্টা করেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। সেই সাথে অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের বেল আইকনটি অন করে দিবেন, যেন আমরা ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের এখানে নোটিফিকেশন চলে যায় এবং সব সময় যেন আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। অবশ্যই আমরা নিয়মিত কিন্তু ভিডিও আপলোড করে যাইতেছি। অবশ্যই আপনাদেরকে নিয়মিত ভিডিও দিয়ে যাব, যাতে আপনারা নিয়মিত আনন্দ পান এবং আসলে আপনাদের আনন্দ দেওয়াই হচ্ছে আমাদের কাজ। আপনারা যদি আনন্দ পান, তাহলেই কিন্তু আমাদের ভিডিও তৈরির সার্থকতা আসে। অবশ্যই আশা করি আপনারা এই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সবসময় আমাদেরকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, আমি আছি, আমার ছোট ভাই রাতুল আছে, সে এই বিষয়ে কিছু কথা বলবে। আমরা কিন্তু ছোট একটা টিম আছি, টিম নিয়ে কিন্তু আসলে ভিডিও তৈরি করতেছি। এখন আপনারা যদি আমাদেরকে নতুন হিসেবে একটু ভালোবাসা দেন, তাহলে কিন্তু আমরা এই প্ল্যাটফর্মে টিকতে পারবো। আসলে আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু এখানে টিকা কোনোভাবেই সম্ভব না। সেজন্য আপনাদের ভালোবাসা সার্বক্ষণিক আশা করি, প্রত্যাশা করি। যাই হোক, অনেক কথা বলছি। এখন ছোট ভাই রাতুল, সে আপনাদেরকে কিছু কথা বলবে। আসলে আপনারা একটু ধৈর্য সহকারে শুনেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই মুহূর্তে যারা আমাদের লাইভে উপস্থিত আছেন এবং আমাদের লাইভটা উপভোগ করতেছেন, সবার কাছ থেকে আশা করবো এক দুইটা কমেন্টস। আসলে কমেন্টস করলে রিচ এঙ্গেজমেন্ট বাড়ে এবং আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন সেটাও আমি বুঝতে পারবো এবং আপনার চ্যানেলটাকেও আমি আপনার কমেন্ট ধরে আপনার চ্যানেল থেকেও আমি ঘুরে আসতে পারবো। অবশ্যই সম্ভব হলে এক দুইটা কমেন্টস করার চেষ্টা করবেন। আর আমরা এই প্ল্যাটফর্মে আসার কারণে হলো শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা যদি আমাদেরকে ভালোবাসা না দেন, তাহলে এই প্ল্যাটফর্মে আমরা টিকতে পারবো না। আর আমাদের ছোট একটা টিম আছে, টিমে আমরা চারজন লোক আছি। চারজন লোকের ভিডিও আমরা ইউটিউবে আপলোড করি। আপনারা দেখলে অবশ্যই আমাদের চারজন লোককে আপনারা দেখতে পারবেন, যারা দেখেন আর কি আমাদের ভিডিওগুলা। আর যারা না দেখেন, তারা তো আর বুঝতে পারবেন না যে আমাদের টিমে কয়জন লোক আছে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা যে বেল আইকনটি আছে, সেটাকে অন করে দিবেন, যাতে আমরা যে কোনো মুহূর্তে ভিডিও ছাড়ি, ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে যাতে নোটিফিকেশনটা চলে যায়, আপনি ভিডিওটা সহজেই দেখতে পারেন খোঁজাখুঁজি না করে। অনেকে আছে মানে সাবস্ক্রাইব করে ঠিক আছে, কিন্তু নোটিফিকেশন অন করে না। বেল আইকনটি অন না করার কারণে দেখা যাইতেছে পরবর্তীতে যদি ভিডিও আপলোড করে, সে কি করে, তার নাম সার্চ দেয়, সার্চ দিয়া তারপর তার আইডিতে ঢুকে। আসলে এই কারণটা হলো গিয়া সে ভিডিও আপলোড করে ঠিকই, কিন্তু নোটিফিকেশন তার কাছে যায় না। সে পাশে থাকা যে বেল আইকনটি সে অন করে দিছে না, এই জন্য নোটিফিকেশনটা তার কাছে যাইতেছে না। অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
আর যারা যারা আমাদের লাইভে আসবেন অবশ্যই এক দুটা কমেন্টস করার চেষ্টা করবেন,
বউ তোরা টিয়া তোর দিছে না? হ্যাঁ,
এক দুটা কমেন্টস করার চেষ্টা করবেন।
টাকা দিচ্ছ না। আমি আজ বাজারে আসি।
কয়টা না?
50 টাকা। আপনার আব্বা কিছু বলছিল?
আসলে কমেন্টস করলে আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে।
নিচে আমি বাড়িতে জিজ্ঞাসা করছিলাম, আমার ছোট বোনেরা কইছে বেগুন আন।
কারণ কমেন্টস না করলে ভাই লাইভ কোনো সময় ভালো হয় না।
আচ্ছা, টাকা দিচ্ছে কিনা আপনি আরেকবার জিজ্ঞেস করবেন, আমি আবার আপনার সাথে দেখা করবো।
আসলে কমেন্টস করলেই সবকিছুই
হ্যাঁ,
আচ্ছা সমস্যা
ভালো লাগে,
আর আমার প্রয়োজন
নেই,
লাইভটা করতেও ভালো লাগে,
লাগছে তো, নাহলে আপনার কাছে আসতাম না, আর হঠাৎ করে প্রয়োজন লাগছে।
না সমস্যা নেই।
আপনাদের দেখতেও ভালো লাগে। অবশ্যই সম্ভব হলে লাইভটাতে এক দুটা কমেন্টস করার চেষ্টা করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ভাই আপনাদের জন্য আমাদের লাইভে আসা, আপনারা যদি আমাদেরকে ভালোবাসা না দেন তাহলে আমরা এক মুহূর্ত এই ইউটিউব প্ল্যাটফর্মে আমরা টিকতে পারবো না, ইউটিউব চ্যানেলটাকে আমরা চালাইতে পারবো না আমাদের মন মতো করে। আপনাদের পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা আছে বিধায় আমরা এখানে আছি। এবং আপনারা যারা লাইভে আসবেন বা আছেন অবশ্যই এক দুইটা কমেন্টস করার চেষ্টা করবেন এই ছোট ভাই ব্রাদারকে। আসলে ভাই আমরা এখানে বিনোদনের যে ভিডিওগুলো আছে এগুলা আপলোড করি এবং কিছু শিক্ষামূলক কিছু ভিডিও আছে এগুলো আমরা দেওয়ার চেষ্টা করি, যতটুকু পারি ততটুকু আমরা দিই। আমরা নতুন অবস্থায় এখানে কাজ শুরু করেছি। চ্যানেলটা বহুদিন আগের, কিন্তু চ্যানেলে <clears throat> video viral হয়েছিল, আমাদের কপালও প্রায় খুলে গেছে, কিন্তু ছোট্ট একটি ভুলের কারণে এখন পর্যন্ত এভাবেই রয়ে গেলাম। আসলে আমাদের একটা ভিডিও ভাইরাল হয়েছিল, ভাইরাল হওয়াতে মনিটাইজেশন চালু হয়েছিল। চালু হওয়ার পর অনেকদিন অন্য একটা কাজ কামে ব্যস্ত হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা ভিডিও আপলোড করতে পারি নাই, বা মাসুদ ভাই ভিডিও আপলোড করে নাই। না করার কারণে তখন কিন্তু তারা একটা মেসেজ দিছিল যে কিছুদিনের ভিতরে যদি ভিডিও আপলোড না করেন তাহলে আমরা মনিটাইজেশন নিতে বাধ্য হব। তখন কিন্তু মাসুদ ভাই আর ভিডিও আপলোড করে নাই, মানে এতটা কেয়ার করছে না, বিষয়টা কতটা গুরুত্ব দিছে না, না দেওয়ার কারণে কিন্তু মনিটাইজেশনটা নিচে গা। এখন কিন্তু বর্তমান আবার ওই যে 4000 ঘন্টা কিন্তু আমাদেরকে ফিল আপ করতে হবে। এবং যেহেতু একবার মনিটাইজেশন হয়েছে, এখন কি এমনও সময় এমনও হতে পারে যদি বা আমাদের ভিডিওতে যদি ভিউটা একটু বেড়ে যায় তাহলে আমাদের ঘন্টাগুলা যে ওয়াচ টাইমগুলা সেগুলা ফিল আপ নাও করতে হতে পারে। তারা এটা তাদের বিষয়, তারা যদি তাদের ভালো লাগে, যেহেতু আইডিটা অনেকদিন পর আবার রানিং হয়েছে, প্রায় মাসখানেক ধরে আইডিটা রানিং এ চলতেছে, এটা যদি তাদের ভালো লাগে, তারা যদি বুঝে পায় যে না তারা আবার কাজ শুরু করেছে, তাদেরকে মনিটাইজেশন দেওয়া যায়, তাহলে কিন্তু তারা দিয়ে দিতে পারে। এবং তারা যদি মনে করে যে না তারা একবার কাজ শুরু করে তারা আবার ছেড়ে দিছিল, ছেড়ে দেওয়ার পর এখন আবার আসছে, তাদের মতিগতিটা বুঝার পর আমরা তাদেরকে মনিটাইজেশন দেবো, এটাও হতে পারে।
কিন্তু আমরা আমার মন থেকে আমি যতটুকু বুঝি, কিন্তু আমাদের যে 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা সম্ভবত আমাদেরকে ফিল আপ করতে হবে না। আমাদের ভিডিওতে যদি ভিউ একটু বেড়ে যায় তাহলে আমরা মনিটাইজেশন আমাদেরকে ইনভাইট করবে, ইমেলের মাধ্যমে আমাদেরকে ইনভাইট করবে। সেটা আমার মনের ভিতর থেকে কাজ করতেছে, কারণ কার মনের ভিতরে কে আছে সেটা জানি না, কিন্তু আমার মনের ভিতর থেকে এটা কাজ করতেছে। অবশ্যই যারা আমাদের লাইভে আসবেন অবশ্যই দুই চারটা কমেন্টস করার চেষ্টা করবেন। আপনাদের জন্য আমাদের লাইভে আসা, আপনারা যদি আমাদের লাইভে যুক্ত না হন তাহলে আমাদের লাইভটা পুলকিত হবে না। আসলে একটা কথা আছে, সিনেমা জগৎ থেকে শুনছি যে, এই যে আমি এই কথাটা কিন্তু এখানে বলে ফেলছি যে নুপুরের শব্দ শুনলে মেয়ে ছেলেরা পুলকিত হয়। এটা আসলে কতটুকু সত্যি এটা আমি জানি না, কিন্তু সিনেমার কথাটা এটা আমি এখন এখানে বলে ফেললাম যে আপনারা যদি আমাদের লাইভে না আসেন তাহলে আমাদের লাইভটা পুলকিত হবে না। আসলে এটা কিন্তু সেরকমই, নুপুরের শব্দ শুনলে ছেলেরা পুলকিত হয় বা তারা খুশি হয়, যেটাই হোক। আর যদি আপনারা আমাদের লাইভে আসেন আমাদের লাইভটা সুন্দর হবে, আকর্ষণীয় হবে, একের পর এক কমেন্টস করবেন, আমাদের লাইভটা আরো জমে উঠবে, রঙিন হবে, পুলকিত হবে, একই হলো। কিন্তু আপনারা লাইভে আসেন, চারজন পাঁচজন লাইভে আসেন, কিছুক্ষণ দেখেন, তারপরে চলে যান। মনে চাইলে এক দুইটা লাইক দেন, না চাইলে দেন না, কিন্তু কমেন্টস তো করেনই না। ফার্স্ট টাইম যেদিন আমরা লাইভ করছিলাম সেদিনই আমরা মনে করছিলাম যে এই ফেসবুক থেকে বোধহয় ইউটিউব চ্যানেলে অনেকটা ভালো, অনেকটা প্ল্যাটফর্মটা, সেটা কিন্তু আমরা প্রথম দিন লাইভ থেকে আমরা বুঝতে পারছি। কারণ আমরা যখন ফেসবুকে লাইভে যাই তখন দেখা যেত যে সর্বোচ্চ 3 জন, 4 জন, 5 জন, তারপরে তারা রেগুলার দেখে না, কিছুক্ষণ পর চলে যায়, কমেন্ট আমাদেরকে চেয়ে নিয়ে আসতে হয়। আর ইউটিউবে আমরা লাইভটা শুরু করছি, প্রথম দিনে শুরু করছি, প্রথম দিনে আমাদের 17 জন, 18 জন, 20 জন, 25 জন পর্যন্ত লোক আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের লাইভে আসছে এবং মোটামুটি ভালোই কমেন্টস আসছে প্রথম দিন লাইভে যাওয়াতে। আর আমরা যে সময়টুকু আমরা ফেসবুকে দিয়েছি সেই সময়টুকু যদি আমরা এই ইউটিউব চ্যানেলে দিতাম তাহলে কিন্তু আমরা সফলতা অর্জন করতে পারতাম।
ইউটিউব
আমরা আমাদের 8 মাস আমরা ফেসবুকে ব্যয় করেছি, আমাদের 8টা মাস আমরা ফেসবুকে ব্যয় করেছি, এবং এই 8 মাস যদি আমরা ইউটিউবে দিতাম তাহলে এতদিন আমাদের মনিটাইজেশন হয়ে যেত। আমাদের ফেসবুকের ভিডিও আমরা ইউটিউবে আপলোড করি, দেখা যেতেছে যে ফেসবুকে ভিউ 200, 250, 300, অথচ ইউটিউবে ভিউ হইতেছে আপনার 1000, 2000, 12,000, 13,000, 15,000, 16,000, 7,000 এরকম ভিউ হইতেছে। অথচ ফেসবুকে আমাদের ভিডিওর ভিউ 400, 500, 300, 200। ফেসবুক বলে অত্যন্ত সুন্দর একটি প্ল্যাটফর্ম মানুষ বলে থাকে, আসলে কিন্তু সেরকমটাই আবার সেরকমটাও না।
ইউটিউব ইউটিউব
যার যার ফ্যান্স ফলোয়ার আছে পর্যাপ্ত পরিমাণে, সে কিন্তু এগুলো কামাই নিছে, কিন্তু তার কামাইতে অনেক কষ্ট হয়েছে। কিন্তু যার আছে তার জন্য ফেসবুক প্ল্যাটফর্মটা সুন্দর এবং ভালো। আর যার নাই তারা কিন্তু এগুলা হইতে হইতে তার ভিতরে একটা অস্বস্তি ভাব চলে আসবে যে কাজ হইতেছে না, এই হইতেছে না, সেই হইতেছে না, ভিডিও আপলোড করে ভিউ হইতেছে না। আসলে ফেসবুক প্ল্যাটফর্ম একটা নর্মালি প্ল্যাটফর্ম, কারণ আমরা যতটুকু বুঝি ফেসবুক প্ল্যাটফর্মের যে রিচটা এত শক্তিশালী না। ইউটিউবে যদি আমরা একটা ভিডিও আপলোড করি, ভিডিওটা ছাড়া মাত্রই আধা ঘন্টা হোক বা 1 ঘন্টা হোক বা 2 ঘন্টা হোক, মানে 24 ঘন্টা যা ভিউ হওয়ার দরকার আপনার ভিডিওতে তা 24 ঘন্টার ভিতরে হবে। 500 হোক, 1000 হোক, 10,000 হোক, 24 ঘন্টা ভিতরে হবে। আর ইউটিউবে আপনার মানে রেগুলার ভিউ হয়েই যাবে, মানে থামবে না, ভিউ হয়েই যাবে। কারণ ভিউটা আপনার এমন ভাবে ভিউটা হবে, আপনার মানে ভিডিও আর কোনো এত কষ্ট করে যে আপনি ভিডিও করলেন, এই কষ্টের যে একটা মূল্য সেটা আপনার উঠে আসবে না। আর আপনি ইউটিউবে ভিডিও করে আপলোড দেওয়া মাত্রই আমাদের দেখা যাইতেছে 1000, 2000, 500, 800, যে ভিডিওর যতটুকু ভিউর প্রয়োজন তো ঠিক ততটুকু ভিউই আমাদের ইউটিউব চ্যানেলে হইতেছে। আপনাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলে ভিউ হইতেছে এবং আপনাদের জন্য আমরা টিকে আছি। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভালোবেসে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আসলে এমন একটা সময় আসবে আমাদের, যদি আমরা এখানে টিকে থাকতে পারি, আমাদের কমেন্টস আমরা দুই চোখ দিয়ে দেখবো কে কি কমেন্টস করছে, আসলে সেটার ভাগ্য আমাদের হবে না, দেখার ভাগ্যটাও আমাদের। আসলে নেটওয়ার্কের সমস্যা করতেছে, সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ রাতুলকে, সুন্দর গুরুত্বপূর্ণ কিছু কথা বলছে। আসলে কথা হলো এটাই, আসলে আমরা কিন্তু নিয়মিত কিন্তু ভিডিও আপলোড করে যাইতেছি, অনেক দিন ধরে চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা একটু আমাদের পাশে থাকবেন, আমাদের কে সাবস্ক্রাইব করে, আমাদের Garohills TV YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা কিন্তু নিয়মিত আপনাদেরকে বিনোদনমূলক ও শিক্ষামূলক ভিডিও আপলোড করে যাব এবং আপনারা কিন্তু এই ভিডিওগুলো দেখে কিন্তু আসলে বিনোদন পাবেন। আপনারা বিনোদন পেলেই কিন্তু আমরা আসলে আনন্দিত হই, আমাদের কিন্তু ভালো লাগে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকার এবং ইতিমধ্যে যারা যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টস করে সাড়া দিবেন। আসলে আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু বলবেন। আসলে আমরা কিন্তু বাংলাদেশ নেত্রকোনা জেলা থেকে যুক্ত হয়েছি। অবশ্যই আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন।
আর শেষ কথা হলো, আপনারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের ভিডিওগুলো দেখার পরে সুন্দর একটা কমেন্টস করবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো ইউটিউব চ্যানেলের লাইভ থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।